নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ব্রেকফাস্টটি বানাবার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ সুজি, একটা ছোট ক্যাপসিকাম কুচি করে কাটা, নিয়েছি একটা গাজর কুচি করে কাটা, এক কাপ টক দই, একটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, নিয়েছি এক ইঞ্চি আদা টুকরো করে, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা সুইট কর্ন। একটি মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিলাম সেই এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি এক কাপ টক দই, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এক ইঞ্চি আদা, দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবারে ভালো করে আমি এটা পেস্ট করে নেব। ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন লবণ, আর দেব সামান্য একটু কুচি করা ধনে পাতা। খুব ভালো করে এটা আমি মিশিয়ে নেব। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা কিউব বাটার। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখে বাটারটা আমি মেল্ট করে নেব। দিয়ে দিলাম কুচি করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ক্যাপসিকাম। ভালো করে একটু মিনিট খানেক ধরে একটু ভাজা ভাজা মতন করে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। ভালো করে একটু নেড়ে নেড়ে আমি ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। গাজর ও ক্যাপসিকাম ভালো করে আমি ভাজা ভাজা মতন করে নিয়েছি। এবার এর মধ্যে কর্নগুলোও দিয়ে দিলাম। সামান্য একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসে একটা ননস্টিক বসিয়ে দিয়েছি। খুব সামান্য পরিমাণ একটু বাটার আমি গ্রিস করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই ব্যাটারটা আমি দিয়ে দেব প্যানে। হালকা হাতে ব্যাটারটা বেশ একটু পাতলা করে গোল করে ঘুরিয়ে নেব।
আমি এটা উল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। এবারে আমি এর মধ্যে পিৎজা পাস্তা সস মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা মজারেলা চিজ। যে সবজিগুলো আমি টস করে রেখেছিলাম অল্প কিছুটা সবজি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্লাইস করা পেঁয়াজ। ওপর থেকে আবারও কিছুটা মজারেলা চিজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি চাট মশলা। এবার খুব ভালো করে এটাকে আমি ফোল্ড করে নেব, এইভাবে একটু চেপে দেব। ওপর থেকে সামান্য একটু বাটার আমি লাগিয়ে দিলাম, যাতে দুটো পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। উল্টে দিয়েছি। এবারে এ পিঠেও আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। এবার এটা আমি নামিয়ে নেব। এইভাবে আরও কয়েকটি আমি তৈরি করে নেব। বাচ্চাদের পছন্দের একটি হেলদি ও tasty breakfast আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।